গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher chadbagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা যারা বাগান করি সেই বাগানে দু চারটি লেবু গাছ থাকবে না, এটা আমরা ভাবতেই পারি না। হ্যাঁ ভিউয়ার্স, এই ডিসেম্বর মাসে সেই লেবু গাছের কি পরিচর্যা নিলে জানুয়ারি মাসে গাছ ভর্তি আমরা ফুল পাবো, সেই বিশেষ পরিচর্যা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসুন তাহলে দেখা যাক। এই দেখুন ভিউয়ার্স, এইটা হচ্ছে আমার একটা মালটা লেবু গাছ। এই গাছের বয়স হচ্ছে 1 বছর। এটাকে আমি 10 ইঞ্চি একটা টবে লাগিয়েছি। এটা গত বছর ফুল এসছিল, দু একটা লেবু দাঁড়িয়েছিল, কিন্তু আমি গাছের বয়স কম বলে গত বছর আমি এই গাছ থেকে কোনো রকম ফল নিইনি। দেখুন, এই ডিসেম্বর মাসে কি কেয়ার নিলে জানুয়ারি মাসে এই গাছ ভর্তি আমরা লেবু ফুল পাবো এবং লেবু পাবো, সেটাই আজকে দেখাচ্ছি। ডিসেম্বর মাসের আজকে 27 তারিখ। দেখুন এখনও গাছে কিন্তু আমার ফুল আসেনি। তো এটাকে এই গাছে ফুল আনার জন্য আমাকে কি করতে হবে? প্রথমে যে কাজটা করতে হবে, যে এই ডিসেম্বর জানুয়ারি মাসে এই লেবু গাছে জল খুব কম দিতে হবে। যতক্ষণ না টবের মাটি শুকিয়ে খটখটে হচ্ছে ততক্ষণ জল দেওয়া যাবে না। তার ফলে কি হবে, গাছের সমস্ত পাতা হলুদ হয়ে ঝরে যাবে। তারপরে গাছ এবার কি করবে, বৃদ্ধির দিকে মন না দিয়ে গাছ তখন নিজের বংশবৃদ্ধির দিকে মন দিবে। তখন গাছ চাইবে ফুল ফল আনতে। তাই ডিসেম্বর জানুয়ারি মাসে গাছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জল। এই সময় গাছে কিন্তু খুব কম জল দিতে হবে, সপ্তাহে একদিন বা খুব জোর দুদিন, তবু বেশি জল দেওয়া যাবে না।
তার ফলে যেসব সবুজ পাতা আছে সেই পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাবে। এরপরে যেটা করতে হবে, দেখুন যে পাতাগুলো হলুদ হয়ে গেছে সেই পাতাগুলো আমাদের কেটে ফেলে দিতে হবে এবং গাছে যে অবাঞ্ছিত যে ডালগুলো রয়েছে সেগুলোকেও আমাদের কেটে ফেলে দিতে হবে। এই হলুদ পাতা গাছে রাখা যাবে না। হ্যাঁ, আমি মোটামুটি 4-5 দিন এই গাছটায় জল দিইনি। আপনারা মাটি দেখে নিশ্চয় বুঝতে পারছেন, মাটি দেখুন কতটা শুকিয়ে আছে। এবার এই হলুদ পাতাগুলো সব কেটে ফেলে দেব। তাহলে গাছ কি করবে, আবার ওর বংশবৃদ্ধির দিকে নজর দিবে এবং তাড়াতাড়ি ফুল আনার চেষ্টা করবে। এই দেখুন, আমি সমস্ত হলুদ পাতা গাছ থেকে কেটে দিয়েছি। এবার গাছে পুষ্টিকর খাবার দিতে হবে। এখন খাবার দিতে হবে যে খাবারে নাইট্রোজেন কম, পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম বেশি আছে, সেই খাবারগুলো এখন আমাকে গাছে দিতে হবে। আমি তো জানেন আমি রাসায়নিক কোনো খাবার ইউজ করি না। আমার কোনো ফল বলেন ফুল বলেন কোনো গাছেই আমি রাসায়নিক খাবার দিই না। আমি ঘরোয়া জৈব মিশ্র সার আমি গাছে দিই। তো এখানে আমি আজকে আপনাদের সামনে দুটো ঘরোয়া সার আমি দিব, যেটা দিলে গাছে প্রচুর ফুল এবং ফল আসবে। এই দেখুন, এই ঘরোয়া সার হচ্ছে, এখানে আমি নিয়ে নিয়েছি চায়ের পাতা এবং ডিমের খোসা গুঁড়ো। এখানে আছে চায়ের পাতা এবং ডিমের খোসা গুঁড়ো। এটা যেহেতু 10 ইঞ্চি টব, তাই আমাকে মোটামুটি 100 গ্রাম মতো এটা দিতে হবে। তো দেওয়ার আগে কি করব, টবের মাটিটাকে ভালো করে খুচিয়ে নেব। এই দেখুন, টবের মাটিটাকে ভালো করে এইভাবে খুচিয়ে নিতে হবে হালকা হাতে। এই সময় যদি একটু শেকড়, উপরের শেকড় কেটে যায় অসুবিধা নেই, কারণ এখন গাছে কোনো রকম ফুল ফল নেই। তাই ভয় করবেন না যে উপরের শেকড় কেটে গেলে গাছের কোনো অসুবিধা হতে পারে। এই সময় একটু আধটু শেকড় কাটলে কোনো অসুবিধা নেই।
এরপরে এই ঘরোয়া সারটাকে আমি ভালো করে এইভাবে মিশিয়ে নিব। এই হাড় গুঁড়ো, যেটা ডিমের খোসা গুঁড়ো দেখছেন, এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, অল্প ফসফরাস আছে। তাই লেবু গাছের যে ফুল ঝরে যায়, ফল ঝরে যায়, এটা দিলে কিন্তু লেবু গাছের ফুল ফল ঝরবে না। আর এই যে দেখছেন যেটা চা পাতা, এই চা পাতাতেও পটাশিয়াম আছে, ক্যালসিয়াম আছে, নাইট্রোজেন আছে, কিন্তু নাইট্রোজেনের পরিমাণটা খুব কম আছে। এটা কি করবে, গাছের ফুল আনতে সহযোগিতা করবে। তো এই সারটাকে ভালো করে মিশিয়ে কি করব, এই যে গাছের চারি সাইডে এইভাবে হাত দিয়ে দিয়ে দেব। এরপরে আমি আর একটা তরল সার দিব, যেটা গাছের এই সময় খুব দরকার। যারা রাসায়নিক সার দেন তারা এর সঙ্গে 1 চামচ পটাশ, যেটা লাল পটাশ বা যার কাছে সাদা পটাশ আছে, যার যেটা আছে সেটা দিবেন। আমি রাসায়নিক সার ইউজ করি না, তাই আমি সেটা দেব না। আমি ঘরোয়া একটা লিকুইড সার এখানে দিব, যাতে প্রচুর পরিমাণে পটাশ রয়েছে। এই দেখুন, এই হচ্ছে আমার ঘরোয়া লিকুইড সার। এখানে আমি কলার খোসা দুদিন জলে ভিজিয়ে রেখেছি। এই কলার খোসা ভেজানো জলে প্রচুর পটাশিয়াম রয়েছে, যা গাছে ফুল ফল আনতে সহযোগিতা করবে। তো এই কলার খোসাটা আমি ছেঁকে ছেঁকে তুলে নিব, তারপর জলটা আমি গাছের গোড়ায় দিয়ে, এই যে জলটা খোসাটা ছেঁকে নিলাম, এবার জলটা দিয়ে দিচ্ছি। এইভাবে আপনাদের বাগানে যতগুলো লেবু গাছ আছে, মালটা বলেন, কমলা লেবু বলেন, কাগজি বলেন, দেশি, হ্যাঁ, সিডলেস, যত রকমের লেবু আছে সব লেবু গাছে এই পরিচর্যাটা কিন্তু ডিসেম্বর মাসে অবশ্যই করতে হবে। তাহলে জানুয়ারি মাসে কি হবে, আমাদের লেবু গাছগুলিতে গাছ ভর্তি ফুল আসবে এবং ফেব্রুয়ারি মার্চ মাসে প্রচুর লেবু ধরবে।
এখানে আর একটা বিষয় বলি, হ্যাঁ, এই রকম মানে কেয়ারের পরে আপনারা আর একটা জিনিস দিতে পারেন, সেটা মানে গাছের ফুল আনতে, গাছের গ্রোথ ঠিক রাখতে যেটা খুব সহযোগিতা করে, সেটা হচ্ছে মিরাকুলান, অর্থাৎ ওই পিজিআর, যেটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এই যে সারের দোকানে গিয়ে বলবেন মিরাকুলান, বললেই পেয়ে যাবেন। এটা 1 লিটার জলে 2 মিলিগ্রাম ভালো করে মিশিয়ে এই পুরো গাছটায় ফুল আসার আগে একবার স্প্রে করে দিবেন। ফুল যখন ধরবে, মানে ফুলের গুটি যখন ছোট ছোট হবে, দানা দানা একটা মটরের দানার সমান, তখন একবার স্প্রে করবেন এবং গুটি যখন একটু বড় হবে তখন স্প্রে করবেন। তাহলে এই সময় দিলে আপনার গাছে প্রচুর ফুল আসবে এবং গুটি ধরবে যখন দিবেন তখন একটাও গুটি আপনার ঝরবে না বা নষ্ট হবে না। তাহলে নিশ্চয়ই এই বিষয়টা আজকে আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে যে মানে কি পরিচর্যা করলে আমরা যে কোনো লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল ফল ধরাতে পারি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। ধন্যবাদ।